ও পাটটা দিয়েছি বাড়া মেয়ের বাড়ি যাই হোক গে, ছেলে যদি সেটা পাই দুবারই জায়গা মতো নেই।
ও ঘটক ভাই, ও ঘটক ভাই,
হ্যাঁ বলো বাবা, এই বলো ভাই কি হয়েছে?
ভাই তোমার হাতে সেরকম মেয়ে আছে?
আর ভাই বলো না, মেয়ে একটা পেয়েছি খুব সুন্দর, বুঝেছো? সে সাত চড়ে কথা সে মেয়ে গালে।
ভাই ওরকম ওরকম মেয়ে একটা দাও আমার ছেলের জন্য দেখে।
দূর বাপু, তোমার ছেলে মেলে দেখলাম, তোমার মেয়ে দেখে দিলেই হবে? তোমার ছেলে দেখ, তা তোমার ছেলে কি করে?
না ভাই দিতে হবে ভাই, ছেলে চাকরি করে।
বাহ, তাহলে হবে, তাহলে হবে, খুব ভালো মেয়ে গো, সাত চড়ে কথা, সংসারী মেয়ে, বিশাল আয় উন্নতি মেয়েও। আর ওই মেয়ে নিয়ে গেলে সারা জীবন তোমরা আমার ভুলতে পারবে না।
তাহলে চলো ভাই আমার ছেলেটা দেখে আসি।
আচ্ছা চলো তোমার বাড়ি যাই, চলো। ও ভাই কোন বাড়ি?
এই তো ভাই এই বাড়িটা।
আচ্ছা চলো।
বাবারে
বাপু দূর বাপু, ও পায়ে লাগলে গো।
ও হাসিনা, চেয়ার দুটো নিয়ে এসো, কুটুম হয়েছে। এত দেরি হয়?
আর
বসো ঘটক ভাই।
ও ভাই আসলে যখন তোমার ছেড়ে দেখে যাই,
দাঁড়াও ভাই, ছেলেটার দেখি কোনে আছে।
দেখো তাড়াতাড়ি দেখো, আমার আর সময় নেই, তুমি তাড়াতাড়ি দেখো তো।
হাসিনা, ছেলেটা কোথায়?
ঘরের মধ্যে শুয়ে রয়েছে।
ডেকে নিয়ে এসো, মেহমান এসেছে। ও ঘটক ভাই, ও ঘটক ভাই, কি হলো?
আর ভাই বলো না, সারাদিন খাওয়া নেই তো।
ওটো ওটো
আরে তোমার ছেলে দেখে ভাই মাথা আমার ঘুরে গেছে। আল্লাহ,
ওটো ওটো নাও
আমার সেই ছাতি মাতি কোনে গেল দেখো তো।
ও নাও,
আল্লাহ, এরম ছেলে বাপু,
ওটো ওটো বসো।
ছুরি এরম ছেলে ভাই কোনোদিন দেখিনি। বাবা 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 বাবা, কই তোমার ছেলে কই?
এই তো তোমার পাশে বসে।
একটু দাঁড় করাও দেখি,
ওটা খোকা,
ভালো করে দাঁড় করাও।
এসো সামনে এসো খোকা।
এ তোমার ছেলে সোজা হচ্ছে না কেন?
ভাই আমার ছেলে এরকমই।
ও তাহলে আগে তো বলোনি। তা আসো চেয়ারে আসো, কথা আছে গোপন কথা।
চলো ভাই বসো।
ও ছেলে ঘরে যে একটু হেঁটে দেখ, আমি দেখবো। ছেলে ঘরে হেঁটে যেতে বলো।
যাও বাপ।
তোমার ছেলে বিয়ে দিব, কুড়ি হাজার টাকা আমি নেবো।
ভাই অত টাকা কুড়ি হাজার টাকা সংসার দেবে না,
কুড়ি হাজারই লাগবে আমার। তোমার ওদের হ্যান্ডিক্যাপ ছেলে ক হাজার টাকা দেবা? দু হাজার বিয়ে দেবো ছেলের বিয়ে, কুড়ি হাজার নেবো।
দশ হাজার টাকা না ভাই,
পারলে রেগো না, আমি চলে গেলাম।
না ভাই দেবো না ভাই, গরিব মানুষ উদ্ধার করে দিয়ে দেবো ছেলেটার।
কুড়ি হাজারই লাগবে, এক পয়সা কমে হবে না।
কুড়ি হাজার টাকাই দেবো, ওই মেয়েটাই চাই, ওই মেয়েটাই লাগবে, ওই মেয়েই দিতে হবে বলো।
আচ্ছা ঠিক আছে। ও ভাই বসো ভাই, শোনো, তোমার যা ছেলের অবস্থা দিনখান করা যাবে না।
হ্যাঁ
পঁচিশ তারিখে ছেলে নিয়ে যাবো রবিবার, একদম ধরে বেঁধে বিয়ে দিতে চলে আসবো।
ঠিক আছে,
ঠিক আছে? মেয়েও মেয়েও রেডি আছে। আমি বললি আমি যা বলবো তাই মেয়ের বাড়ি, তোমার টেনশন নেই।
একটু মেয়েটা আগে দেখলে একটু ভালো হতো না?
আরে মেয়ে সাত চড়ের কথা নেই, যাবা তুমি একবার দেখে করে গিয়ে দেখে এসো করে মেয়ের বাড়ি গিয়ে। ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে চলো।
আমি তাহলে চললাম আজকে। কিছু টাকা আছে নাকি?
টাকা তো নেই, তুমি যেদিন বিয়ে দেবো ওই দিনকে দিয়ে দেবো।
বিয়ের আগের দিন, বিয়ের আগের দিনই নেবো আমি।
তাহলে দাঁড়াও, বোর্ড ডাকি, বোর্ড কাছে।
আর ডাকো। শালার কুপান একটা দিই বিয়ে তাহলে মেয়ে বোবা আর ছেলে খোড়া, একবারে কোপান দিচ্ছি এদিকে কুড়ি ওদিকে কুড়ি চল্লিশ। মারবি আমার পরে মারিস, এখন তো তোরা সংসার কর, বাচ্চা কাচ্চা না ভুলেই যাবি তোরা। আমার তোরা ঘুরে পাবে ল্যাংড়া ছেলে আর বোবা মেয়ে। এরকম যে আমার দিন পরে আমি এই এলাকায় তবে থাকবো না, চলে যাবো অন্যদিকে, এদের ঘর টালি করতে আর আসবো না।
ও আসি না, আসি না, শোনো কথা আছে,
কি হয়েছে
একটু কাছে এসো, কথা আছে।
বলো?
ঘটক বলেছে ছেলেটার বিয়ে দিয়ে দেবে, কিছু টাকা লাগবে আগাম,
কত টাকা?
ওই দাও দশ হাজার টাকা মতন।
দাঁড়াও ঘর থেকে নিয়ে আস।
ঠিক আছে।
এই না দশ হাজার টাকা নেবে?
হ্যাঁ ছেলেটার বিয়ে হবে নাকি? ন্যাংরা ছেলে তোমার বিয়ে হবে?
তাহলে এত টাকা?
যা যা নিচ্ছে মেনে নাও। কেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে ডেট ফাইনাল থাকলো পঁচিশ তারিখে রবিবার।
ঠিক আছে,
আমার উপর বিশ্বাস করো, আমার উপর সবাই বিশ্বাস করে।
একটু দেখা ভালো ছেলে।
আমি খুব ভালো ঘটক, আমার মেয়েকে দেখে না। বলছি তো মেয়ে সাত তারিখ কথা যদি বের করতে পারো তা তোমার আমি টাকা রিটার্ন দিয়ে যাবো। ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে
তোমার ওই মেয়ে মেনে নিয়ে সামনে রবিবারে দিন কাজ করতে হবে না, ওই ধরা পাতা দিয়ে দিনই চলে আসবো।
ঠিক আছে
আমি ভাই এখন চললাম, বুঝেছো?
ঠিক আছে।
আর দশ হাজার পাওনা থাকলো বিয়ের শনি, না না শনিবারে টাকা দেবো।
বিয়ের দিন কত দেবো না?
তুমি আমার বিয়ের দিন রবিবারে যাচ্ছ কেন?
ওই একেবারে বিয়েটা দিলে তারপরে
না না ওসব হবে না, তুমি শনিবারই টাকা দেবা, তাই তোমার ছেলে আমি বিয়ে দিতে পারবো না।
তুমি যদি ছেলে না বিয়ে দাও টাকা নিয়ে পালা।
আমি বিয়ে আমি দায়িত্ব করে যাবো, বিয়ে দেবো না। আমি তোমার কাছে টাকা নেবো, তোমার বিয়ে ছেলে বিয়ে দিতে পারবো না। তোমার ওই শনিবারই টাকা দিয়ে দেবো, আমি রবিবার ছেলেকে বিয়ে দিয়ে আনবো।
ঠিক আছে শনিবার দিনকে দেবো।
হ্যাঁ, খাওয়া হোক বা না হোক সেটা আমরা বলবো।
ঠিক আছে ঠিক আছে।
আমি চললাম।